তো গাইস, আজকে ছিল <clears throat> কলকাতা পুলিশের এক্সাম। তো এক্সাম দেওয়ার ফেরার পথে তো আমরা এখানে জায়গাটার নাম হচ্ছে ডেবরা থানার অন্তর্গত হ্যাঁ, Tabagera।
ট্যাবাগড়।
হ্যাঁ, তো সেখানে আজকে এসছি ঘুরতে একটু পরীক্ষা শেষ হওয়ার পর। জায়গাটা খুব পছন্দের একটা জায়গা, তো আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো কেমন জায়গাটা লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ, এই জায়গাটা যদি তোমরা কেউ আসতে চাও তো আসতে পারো। আমার ভিডিও ডেসক্রিপশনে লোকেশান দেওয়া থাকবে, ডেবরা থানার অন্তর্গত Tabagera বলে। তো জায়গাটা আমার একটা খুব পছন্দের, খুব ভালো একটা জায়গা। ওদিকটা দিয়ে দেখো গাইজ। আরে
অসাধারণ,
অসাধারণ জায়গা। তো যদি আসতে চাও তোমরা আসতে পারো।
গার্লফ্রেন্ডকে নিয়েও।
হ্যাঁ, গার্লফ্রেন্ডকে নিয়েও আসতে পারো। আমরা তো যেহেতু সিঙ্গেল, তার জন্য আমরা একারাই এসেছি।